চাঁদপুরে চুলার গ্যাস লিকেজে একই পরিবারের ছয়জন দগ্ধ, ঢাকায় প্রেরণ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুর শহরের কোরালিয়া এলাকার রোস্তম আলীর ভবনের চতুর্থ তলায় চুলার গ্যাস লিকেজে একই পরিবারের ছয়জন দগ্ধ হয়েছে। তাদের সবাইকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা বার্ন ইউনিটে পাঠানো হয়। রোববার ভোররাতে সেহরি খাওয়া হলো না চাঁদপুরের কোরালিয়া এলাকার রুস্তম আলী ভবনের চতুর্থ তলার ভাড়াটিয়া আব্দুর রহমানের পরিবারের। তার পুত্রবধূ খাদিজা বেগম খাবার গরম করতে গিয়ে গ্যাসের চুলার সুইচ দেওয়া মুহূর্তেই লিকেজ হয়ে আগুন পুরো বাসায় ছড়িয়ে পড়ে। বাসায় পরিবারের সদস্য 11 থাকলেও দগ্ধ হন ছয়জন। দগ্ধরা হলেন আব্দুর রহমান, তার স্ত্রী, দুই ছেলে, দুই পুত্রবধূ। আব্দুর রহমানের ছোট ছেলে রাতে বাসা থেকে বেরিয়ে পড়েন। এতে রাতে বাসার প্রথম দরজায় তালা লাগিয়ে রাখে। এতে করে আগুন পুরো বাসায় ছড়িয়ে পড়লে তারা বাসা থেকে বের হতে বিলম্ব হয় বলে জানান স্বজন ও প্রতিবেশীরা।
যেমন ফাঁক করণের লেগিয়া গ্যাস ধরাইতে, বড়াইতে ভাত খাইব, সেই ভাত খাওয়ার গ্যাস ধরাইতে আইছে আর এটা বাস্ট হইয়াছে। বাস্ট হইয়া একেবারে সব দরজাটা আটকানো, খুলতেও পারে না। যারে চারিজন ব্যাগ ফুরছে, ফুরিয়া ব্যাগ আগুন লাগিয়েছে, হইচই ফিরেছে, বিরাট আওয়াজ হইছে, অনেক শব্দ, বিল্ডিংটা কাঁপছে আছে। যারা আমরা কোনোদিন উঠে এসি, উঠে যারে দরজা বাইরে দরজা খুলতে পারে না, যারে সিটকারি খুলছে, খুললে দেখি এই অবস্থা। অনেক পরে তো সদর নিল, সদর তো নে ঢাকা লইয়া গেছে গা চারজন।
আগুন লাগছে হচ্ছে যে ওনারা সেহরির সময় খাবার গরম করার জন্য চুলার সামনে গেল, তো তখন আপনার আগুন দেওয়ার সাথে সাথে একটা ব্লাস্ট করলো। ব্লাস্ট করার পরে আপনার সপরিবারে ছয়জন, 11 জন ফ্যামিলি মেম্বার ছিল, এর মধ্যে ছয়জন খুব বাজেভাবে আপনার দগ্ধ হয়েছে আগুনে।
আগুন ফায়ার হওয়ার পরে, মানে ছোট মামা তো ছোট, তো বাসা থেকে বের হয়ে যায় রাত্রেবেলা হঠাৎ হঠাৎ। এই কারণে নানু আর কি দরজা তালা মারে রাখতো। তো ওই চাবি খুঁজতে খুঁজতে আর কি একটু বেশি সমস্যাটা হয়েছে, নাহলে কোনো সমস্যা হইতো না।
তাদের শরীরের হাত, পা, মুখমণ্ডল দগ্ধ হয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে চারজনের ঢাকায় প্রেরণ করা হয়। পরে পরিবারের চিকিৎসা স্বার্থে বাকি দুজনকেও ঢাকায় পাঠানো হয় বলে জানান হাসপাতালের চিকিৎসক।
হচ্ছে ছয়জন আসছিল, এর মধ্যে চারজনের হচ্ছে অবস্থা গুরুতর, যাদেরকে শেখ হাসিনা National Institute of Burn and Plastic সার্জারিতে রেফার করা হয়েছে। আর দুইজন আছে, একজন পুরুষ এবং একজন মহিলা, ওদেরকে হাসপাতালে ভর্তি দেওয়া হয়েছে, ওদের চিকিৎসা চলতেছে। তো ওদেরকে প্রাইমারি চিকিৎসা দিয়ে তারপরে হচ্ছে গিয়া রেফার করা হয়েছে।
দগ্ধ আব্দুর রহমানের পরিবার নিয়ে চাঁদপুর শহরে ফল ও মাছ ব্যবসা করছেন। তার পার্শ্ববর্তী শরীয়তপুর জেলার বাসিন্দা। Popular BD news, Chandpur.